হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম পবিত্র ঈদুল ফিতরের ব্লগ নিয়ে। মধ্যরাতে শুরু হয়ে গেল আমাদের মেহেদি লাগানোর পর্ব। সুমাইয়া আপু মেহেদি লাগাতে অনেক এক্সপার্ট, তাই আমরা আজ ওনার হাতে মেহেদি পরেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আমাদের বারান্দায় একটি পাখি খুব সুন্দর করে আওয়াজ করছে।
আসসালামু আলাইকুম, আমি হলাম আপনাদের আরব। আমি এখন আমার বাবার সাথে ঈদের জামাত পড়তে যাচ্ছি।
عمر عثمان بن عفان رضي الله تعالى عنه وعلى عبد الله الغالب إمام المشارق والمغارب أمير المؤمنين سيدنا أبي الحسن علي بن أبي طالب كرم الله تعالى وجهه الكريم.
এটা হলো আমার এইবারের ঈদের ড্রেস। ড্রেসটি আমার বাবা আমাকে গিফট করেছে। আমরা সবাই রেডি হয়ে বাড়ির সবাইকে সালাম করতে বের হলাম। সব কাজিনরা মিলে প্ল্যান করছি কোথায় যাওয়া যায়। প্রথমে চলে এলাম সুমাইয়াপুর নানু বাড়িতে। সুমাইয়াপুর নানু বাড়ি বেড়ানো শেষ করে চলে এলাম রুমা আন্টির বাড়িতে।
এরপর সবাই চলে এলাম তানজিলা আপুদের বাসায়। এখন চলে এলাম আমরা জাহিদা নানুর বাসায়। এখন আমরা চলে এলাম আমাদের প্রিয় মুন্নি দাদুর বাসায়। সেখানে সব কাজিনরা মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম। এইবার দেখার পালা ঈদের সালামি কত পেলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।